লিল্লাহে তাকবীর। এতগুলো মানুষ আপনারা বসে আছেন, এটা কোনো তাকবীরের আওয়াজ হলো? আমি আবার লিল্লাহে তাকবীর বলবো। আল্লাহু আকবার বলে হাত দুটা বের করে সামনের দিকে এরকম ঝাড়া দিবেন। অনেকক্ষণ হয় বসে আছেন, একটু ঝিমও লেগে আসছে, একটু ঝিমটাও কেটে যাক। আমি লিল্লাহে তাকবীর বলার সাথে সাথে হাত দুটা বের করে সামনের দিকে ঝাড়া দিবেন, পারবেন তো ইনশাল্লাহ? দেখবেন সামনের জন্য যেন আবার না লাগে, এখানে কিন্তু মারামারি করা যাবে না। প্রস্তুতি নেন, এত জোরে তাকবীরের আওয়াজটা দিবেন, আশপাশে যে শয়তানগুলো আছে অন্তত বাংলাদেশ ছেড়ে যেন হিন্দুস্তানে পালিয়ে যায়। পারা যাবে তো ইনশাল্লাহ? প্রস্তুতি নেন দেখি। লিল্লাহে তাকবীর। আপনারা যেভাবে তাকবীরের আওয়াজ দিলেন, এটাতে শয়তান কেন, মশাও তো পালাবে না। আরো জোরে, শরীরের সমস্ত শক্তি গলার কাছে নিয়ে এসে জোরে সোরে তাকবীরের আওয়াজটা দেবেন। আমি যেন আগামীকাল শুনতে পাই যে এই তাকবীরের আওয়াজ বড় দরগা পর্যন্ত গেছে, সেইভাবে প্রস্তুতি নেন। লিল্লাহে তাকবীর। আল কুরআনের আলো, সহিহ হাদিসের আলো, দুর্নীতির আলো। হ্যাঁ, কি বললেন আপনারা এটা? আমরা দুর্নীতিমুক্ত দেশ চাই, কথা বলেন ঠিক কি না? যুবক ভাইয়েরা, দুর্নীতিমুক্ত দেশ গড়তে আমাদের সকলের সহযোগিতা করতে হবে। রাজি আছেন মুসলমান? কারা কারা রাজি নাই, দু হাত তুলে আল্লাহরে দেখান। আবার আপনাদের বোকা বানাই দিছি, আপনারা রাজি নাই, বুঝতে পারেন নাই না? সহজ সরল মানুষ তো আমরা, উত্তরবঙ্গের মানুষ। আমি বুঝতে পেরেছি আপনারা সকলেই দুর্নীতিমুক্ত দেশ চান। পড়েন আলহামদুলিল্লাহ।